আসসালামু আলাইকুম viewers, Royal Capital weekly market র্যাপে আমি নাহিদা হাবিব আপনাদের স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে Dhaka Stock Exchange এ সবগুলো সূচকই হ্রাস পেয়েছে, তবে বেড়েছে লেনদেনের গড় পরিমাণ। আপনারা দেখতে পাচ্ছেন ডিএসই প্রধান সূচক ডিএসই এক্স একশো তেতাল্লিশ দশমিক ছয় পয়েন্ট অথবা দুই দশমিক পাঁচ চার শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার পাঁচশো সতেরো পয়েন্ট হয়েছে। ডিএস থার্টি একচল্লিশ দশমিক দুই চার পয়েন্ট অথবা দুই দশমিক শূন্য পাঁচ শতাংশ হ্রাস পেয়ে এক হাজার নশো চুয়াত্তর পয়েন্ট হয়েছে। ডিএসই এস তিরিশ দশমিক চার পয়েন্ট অথবা দুই দশমিক চার পাঁচ শতাংশ হ্রাস পেয়ে এক হাজার দুশো বারো পয়েন্ট হয়েছে। ডিএসইর এসএমই ইন্ডেক্স দুই দশমিক শূন্য আট পয়েন্ট অথবা শূন্য দশমিক এক তিন শতাংশ হ্রাস পেয়ে এক হাজার পাঁচশো উননব্বই পয়েন্ট হয়েছে। বাজারে প্রাইস আর্নিং রেশিও কমেছে দুই দশমিক ছয় শূন্য শতাংশ, রিস্ক বেড়েছে শূন্য দশমিক সাত আট শতাংশ। সপ্তাহ শেষে ডিএসইর গড় লেনদেন পঁয়ত্রিশ দশমিক তিন শতাংশ বৃদ্ধি পেয়ে পাঁচশো পঁয়ষট্টি কোটি থেকে সাতশো চৌষট্টি কোটি হয়েছে। দামের পরিবর্তনের ভিত্তিতে ইস্যু সংখ্যা বেড়েছে সাতান্নটি, কমেছে তিনশো পাঁচটি এবং অপরিবর্তিত রয়েছে বাইশটি। ভলিউমের পরিবর্তনের ক্ষেত্রে ইস্যু সংখ্যা বেড়েছে একশো ছেচল্লিশটি, কমেছে দুইশো চল্লিশটি এবং অপরিবর্তিত রয়েছে এগারোটি। ডিএসইতে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে গেল সপ্তাহে তিনটি খাত বেড়েছে, যার মধ্যে ফুড সর্বোচ্চ বেড়েছে শূন্য দশমিক আট শতাংশ, ইন্স্যুরেন্স বেড়েছে শূন্য দশমিক পাঁচ শতাংশ। অন্যদিকে লেনদেনকৃত খাতগুলোর মধ্যে পনেরোটি খাতই হ্রাস পেয়েছে, যার মধ্যে জুট সর্বোচ্চ কমেছে এক দশমিক ছয় শতাংশ, পেপার কমেছে এক দশমিক চার শতাংশ। একশো ছেচল্লিশ কোটি টাকা লেনদেন করে জনপ্রিয় Share তালিকায় শীর্ষে উঠে এসেছে ই জেনারেশন। নিরানব্বই কোটি টাকা লেনদেন করে দ্বিতীয় শীর্ষ অবস্থানে রয়েছে ওরিয়ন ইনফিউশন এবং চুয়াত্তর কোটি টাকা লেনদেন করে তৃতীয় শীর্ষ অবস্থানে উঠে এসেছে কোহিনুর কেমিক্যাল। এদিকে Reliance One First Scheme of Reliance Insurance Mutual Fund, Unilever Consumer Limited, Capital Grameen Bank Growth Fund, Khan Brothers P P Oven Back Industries Limited এবং মনো সিরামিকের দর সর্বোচ্চ বেড়েছে। অন্যদিকে সপ্তাহ শেষে Pubali Bank, Lovello, Beacon Pharmaceutical, Hawa Textile এবং ওয়াইম্যাক্সের দাম সর্বোচ্চ হ্রাস পেয়েছে। ডিএসইর এসএমই বোর্ডে দরবৃদ্ধি তালিকায় রয়েছে B D Paints, Asia Sea Food, Mamun Agro এবং আলমদিনা ফার্মাসিউটিক্যাল। অন্যদিকে দরহ্রাসের তালিকায় রয়েছে Bengal Biscuit, M K Footwear, Mostafa Metal এবং ওয়ান্ডার টয়েস। সপ্তাহে ফিনিক্স ইন্স্যুরেন্স বারো শতাংশ নগদ, পূরবী জেনারেল ইন্স্যুরেন্স দশ শতাংশ নগদ, ইউনিয়ন ইন্স্যুরেন্স দশ শতাংশ নগদ লভ্যাংশ ঘোষণা করেছে। এই সপ্তাহে ব্যাংকের share Dhaka Bank, Premier Bank, S I B L, U C B, Northern Insurance, Standard Insurance, MetLife Insurance এবং ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স সহ আরো পাঁচটি কোম্পানির প্রাইস সেন্সিটিভ ইনফরমেশন ঘোষণা করা হয়েছে। এই ছিল আমাদের সপ্তাহের উইকলি মার্কেট র্যাপ। আমাদের পুরো রিপোর্টটি পেতে ভিজিট করুন R L dot Royal Capital B D dot com এই পেজে। আমাদের কার্যক্রম সম্পর্কে আপডেট পেতে ফলো করুন রয়্যাল ক্যাপিটালের ফেসবুক, টুইটার, লিঙ্কডইন এবং পোর্টাল লিঙ্কে। Share বাজার সংক্রান্ত বিস্তারিত জানতে যোগাযোগ করুন one six three seven nine এই নম্বরে। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।